প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে সকাল থেকে কি কি করলাম, এখন কি করব আর বাকি দিন কি করব। এখানে আমি নিয়েছি মাছ, এখানে আমি রুই মাছ নিয়েছি। এগুলো ডাটা দিয়ে রান্না করব। এখানে ডাটা আমি কেটে ধুয়ে নিয়েছি। ডাটাগুলো খুব সুন্দর, আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। আর এখানে আমি টাকি মাছের ভর্তা বানাবো আজকে। দেখুন, আমি কিন্তু একদম টাকি মাছ ধুয়ে একদম সাদা করে ফেলছি ডলে। টাকি মাছের ভর্তার জন্য এখানে কাঁচামরিচ অল্প নিয়েছি, শুকনা মরিচ আর পেঁয়াজ নিয়েছি। আর কাঁচা আম দিয়ে আমি একটু টক রান্না করব। এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম কড়াইতে তেল। এখন মাছে একটু হলুদ মাখিয়ে নেই। আর দিয়ে দিব লবণ। এখানে ভেজে নিচ্ছি মাছ ভর্তা কাঁচামরিচটা। এখন দিয়ে দেবো এর সাথেই আমি পেঁয়াজ। দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু দিয়ে দিচ্ছি হলুদ। যেহেতু এটা মাছ ভর্তা, একদম অনেক সময় একদম সাদা হলে আবার ভালো লাগে না, আমার কাছে ভালোই লাগে। একদম সাদা সাদা হলে আমার হাজব্যান্ড পছন্দ করে না, বলে একটু হলুদ দিলে ভালো হইতো। তাই একটু হলুদ দিয়ে আমি এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আরও দিয়ে দিলাম একটু রসুন কুচি। পেঁয়াজের সাথে একটু রসুন কুচি দিলে ভালো। আর মাখানোর সময় আমি একটু কাঁচা আদা একদম কুচি কুচি করে দিয়ে দিব। এখানে কিন্তু আমার মাছ ভর্তার পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ ভাজাটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো।
আমার টাকি মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছি দেখুন। আর আমি এখন তরকারির মাছটা ভেজে নিচ্ছি। এখানে আমি বলেছিলাম আমি আম দিয়ে একটু ঝোল রান্না করব, আমি এখন সেটা বসিয়ে দিচ্ছি। সকাল থেকে অনেক বিজি ছিলাম। সকালে উঠে বাসি ঘরদোর ঝাড়ু দিয়ে নাস্তা টাস্তা রেডি করে, আমি তো আগেই বলেছিলাম আমার বড় ছেলে পরীক্ষা দিচ্ছে, তাকে দিয়ে আসলাম পরীক্ষার সেন্টারে। তার উপর আবার আজকে ছোট ছেলেরও প্রথম পার্বিক পরীক্ষা শুরু হয়ে গেছে, ওরও 10টা থেকে পরীক্ষা, আবার ওকে নিয়ে গেলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি হালকা করে একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দিব অল্প করে হলুদের গুঁড়া, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি মাছ ভাজবো না, কাঁচা মাছটা ইউজ করব। এদিকে আমার তরকারির মাছটাও ভাজা হয়ে যাচ্ছে। দেখুন, এখানে কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছটা নামিয়ে নিয়েছি। এখন ডাঁটাগুলো একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদের গুঁড়া। আর এখানে আমি এই যে আম দিয়ে ঝোল রান্না করব, আমি কিন্তু মাছগুলো কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। আমটা একটু পরে দিব, কারণ আগে যদি আমটা দিই বেশি টক হয়ে যাবে। এখন আমি ডাঁটাগুলো ভেজে নিই। এখন এখানে আমি এখন দিয়ে দিচ্ছি কাঁচা আমগুলো। আমগুলো একটু সিদ্ধ হলেই আমি নামিয়ে ফেলবো। আর আমার ডাঁটাটাও প্রায় ভাজা হয়ে গেছে।
আমার ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি দেব রসুন বাটা। আমি এই ডাঁটার মধ্যে সব মশলা দিয়ে দিব, দিয়ে একটু ভেজে নিব। আর দিব হালকা করে একটু হলুদ দিব, কারণ আমি হলুদ দিয়ে মাছ ভেজেছি। আর মরিচ দিব, আধা চামচ দিয়েছি, কারণ ডাঁটা বেশি ঝাল হইলে ভালো লাগে না। আমি আবার কাঁচা মরিচ দিব। এখন একটু ভেজে আমি এখানে ঝোলটা দিয়ে দেবো। এটা আমি 1 মিনিটের মতো ভেজে নিলাম মশলাটা। এখন আমি দিয়ে দিচ্ছি পানিটা। এখানে আমি ডাঁটা তরকারিতে ঝোল দিয়ে দিলাম। আর আমের টকে একটু ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। এটা আমার হয়ে গেছে, আম সিদ্ধ হয়ে গেছে। আম সিদ্ধ হইতে বেশি দেরি লাগে না। এটা নামিয়ে এখন আমি ভাতটা বসিয়ে দেব। দেখুন, এখানে কিন্তু আমি মাছগুলো বেছে নিয়েছি, অনেক ভালো করে কাঁটাগুলো ফেলে দিলাম। পেটের দিকে কিছু কাঁটা থাকে, ওগুলোও ফেলেছি। আর এখানে দেখুন, আমি একটু কাঁচা আদা নিয়েছি। এই কাঁচা আদাটাই মাছ ভর্তার টেস্ট অনেক বাড়ায়। আর দিয়ে দেব একটা শুকনা মরিচ, আর দিয়ে দেব ধনে পাতা, দিয়ে দেব একটু সরিষার তেল। দিয়ে আমি এখন ভর্তাটা মাখাচ্ছি। মাখানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি। আমার ভর্তাটা মাখানো হয়ে গেছে। আমি এটা হাত দিয়ে মাখিয়েছি, তাই আপনাদের দেখাতে পারিনি, কারণ আমি আগেই বলেছি আমি মোবাইল দিয়ে ভিডিও বানাই, তাই এক হাতে মাখা এতে সমস্যা হবে। এই যে দেখুন কেমন হয়েছে। বলুন তো, লেবু দিয়ে গরম ভাতের সাথে কেমন হবে? এই যে আমার কাঁচা আমের ঝোলটা, আর এই হলো আমার ডাঁটা তরকারিটা, এটাও হয়ে গেছে, আমি নামিয়ে ফেলছি। দেখুন, আমার ডাঁটাগুলো কিন্তু একদম সবুজই রয়ে গেছে। এটা একটু ঝোল রেখেছি আমি। এই দেখুন ডাঁটা তরকারি, টাকি মাছের ভর্তা, কাঁচা আমের ঝোল। বেশি লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা, এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আমার টাকি মাছের ভর্তাটা কেমন হয়েছে বলবেন। আসসালামু আলাইকুম।